নজর রাখবো পরবর্তী সংবাদে। একমাত্র ছেলেকে বাঁচাতে মুখ্যমন্ত্রীর নিকট সাহায্যের আর্জি জানিয়েছেন এক অসহায় বাবা। তবে এক্ষেত্রে জানা গেছে, মেলাঘর তেলকাজরা স্কুল সংলগ্ন এলাকার আশিস কুমার ভৌমিকের ছেলে কৃষাণ ভৌমিক এক জটিল রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে দীর্ঘদিন ধরে। কৃষাণ ভৌমিক মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র। গত তিন মাস আগে কৃষাণ ভৌমিক পরীক্ষা দিয়ে বাড়িতে আসার পরেই হঠাৎ তার চোখে দৃষ্টি চলে যায়। পরে তার পরিবারের লোকজন তাকে জিবি হাসপাতালে ভর্তি করায়, কিন্তু সেখানেও তার ভালো চিকিৎসা হচ্ছিল না। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে প্রথমে গুয়াহাটি এবং পরে নেওয়া হয় ব্যাঙ্গালোরে। একটি বেসরকারি হাসপাতালে তাকে নেওয়া হয়েছিল। তবে বর্তমানে ব্যাঙ্গালোরের একটি বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছে। একদিকে তার চোখের দৃষ্টিশক্তি হারিয়ে গেছে, অন্যদিকে সে কথাও বলতে পারছে না। এই অবস্থায় তার বাবা আশিস কুমার ভৌমিক ছেলেকে নিয়ে দুশ্চিন্তায়। তিনি জানিয়েছেন, ওনার যা অর্থ ছিল ছেলের চিকিৎসার জন্য সবকিছুই তিনি দিয়ে দিয়েছেন, তাই বাধ্য হয়ে মুখ্যমন্ত্রীর নিকট সাহায্যের আর্জি জানিয়েছেন। কি বলছেন তিনি, শুনুন।
নমস্কার, আমি আশিস কুমার ভৌমিক, বাড়ি মেলাঘর তেলকাজলা। আমার ছেলে মেলাঘর ইংলিশ মিডিয়ামে ক্লাস সেভেনে লেখাপড়া করে। সে অ্যানুয়াল এক্সাম পরীক্ষার সময় সে হঠাৎ অসুস্থ হয়ে যায়। তাকে আমি গুয়াহাটি শঙ্কর নেত্রালয়ে নিয়ে গেছি। নেওয়ার পরে আমারে সেখান থেকে রেফার করে দিয়েছে গুয়াহাটির রহমান হসপিটালে। রহমান হসপিটাল দশ এগারো দিন ভর্তি থাকা, সেখানে কোনো চিকিৎসা হয়নি। তারা আমি বাদ লিয়ে আসি, বাদ লিয়ে আইয়া আমি তারে কলকাতা নিউরো সায়েন্স হসপিটালে লিয়ে গেছি। সেখানে পনেরো দিন আইসিইউ ভর্তি আসলো। প্রায় সেখানে আমার সাত আট লাখ টাকার মতো খরচ হয়েছে। এখন তারা বলছে তাদের কোনো মেডিসিন নেই। তার বাদ আনছি, বাদ আনার পর আমি বেঙ্গালুর নিমান্স হসপিটাল লইয়া গেছি। নিমান্স হসপিটাল লইয়া গেছি, এখানে পরীক্ষা নিরীক্ষা চলছে, কিন্তু এখন তা কথা বলতে পারছে না, কাউকে চিনতে পারছে না, মানে কিছু বোঝে না। এখন তাকে চিকিৎসা করার মতো আমার আর কোনো সামর্থ্য নাই। তাই আমি ত্রিপুরা রাজ্যের সমস্ত জনগণের কাছে এবং ভারতবর্ষের সমস্ত জনগণের কাছে অনুরোধ, আমার ছেলের সুচিকিৎসার জন্য আপনারা যে যা পারেন তাকে সাহায্য করেন, আমি যাতে তার চিকিৎসা করে নিতে পারি। আমার mobile number seven zero zero five four zero eight eight seven one.
আপনারা শুনলেন অসহায় বাবার আর্জি। তবে বর্তমানে আশিস কুমার সাহা আশিস কুমার ভৌমিক নিঃস্ব হয়ে অসহায় হয়ে পড়েছেন। ছেলের জীবন বাঁচাতে এবং ছেলের চিকিৎসার জন্য আশিস কুমার ভৌমিক মুখ্যমন্ত্রীর সাহায্যের আর্জি জানিয়েছেন। সরকার যেন ওনার ছেলের জীবন বাঁচাতে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সেই আর্জি তিনি আজ সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।